টানা চতুর্থবারের মতো উপজেলা চেয়ারম্যান হিসেবে শপথ নিলেন কেরানীগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান শাহীন আহমেদ। সোমবার সকাল এগারোটায় ঢাকা বিভাগীয় কার্যালয়ে বিভাগীয় কমিশনার সাবিরুল ইসলাম শপথবাক্য পাঠ করান। শপথ গ্রহণ অনুষ্ঠানে এক সংক্ষিপ্ত বক্তব্যে চতুর্থবার চেয়ারম্যান নির্বাচিত হয়ে শাহীন আহমেদ বলেন, প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তা এবং আমার কেরানীগঞ্জবাসীর প্রতি কৃতজ্ঞতা রইল। কেরানীগঞ্জের মানুষ আমাকে ভালোবাসে, তারা নিজের আমানত ভোট দিয়ে জয়ী করেছে আমাকে। আমি যেভাবে তাদের পাশে থেকে কাজ করেছিলাম, এখনও তাই করব। এই জয় আমার একার নয়, এই জয় কেরানীগঞ্জ উপজেলাবাসীর। এই জয়ের মাধ্যমে আমি মানুষের কল্যাণময় কাজের জন্য নিজেকে বিলিয়ে দিতে চাই। হাবিবা চৌধুরী, Daily Samachar, Dhaka.